রাধে রাধে, হ্যাপি জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। শুভ জন্মাষ্টমী ও নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো এটা সোমবারে দেখছো তোমরা, মানে ভিডিওটা স্টার্ট করছি এখন। এখন কিন্তু মানে দুপুরবেলাকার রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়াটা বাকি। তো মা এখন তালটা ঘষে রেডি করে দিল বড়া বানানোর জন্য। তালটাকে তো প্রথমে ধুয়ে তারপরে ছুলে এই যে ঘষে ঘষে মা রেডি করে দিচ্ছে। আর দুটো তালের মানে এক বড়া করব আর তালের ক্ষীর করব, দু রকমের যেহেতু করব। আর তালের বড়া রেসিপিটা তোমরা কিন্তু শর্ট ভিডিওতে দেখতে পাবে, অবশ্য করেই তোমরা শর্ট ভিডিওটা দেখে নিও, বা যারা দেখেছো নিশ্চয়ই জেনেই গেছো। শর্ট ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি, তো সেটা অবশ্যই তোমরা এই চ্যানেলেই পাবে, মানে দেখে নিতে পারো, অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকে শুধু ভোগটা বানিয়ে নেব, আর সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোগ দেওয়া হবে, যা যা বানাবো। তারপরে পরের দিন কি আর কি আমাদের জন্মাষ্টমীর উপোস, গোপালের স্নান, মানে গোপালকে যে অভিষেক করানো হবে, সমস্ত কিছু পরের দিন। তার কারণ বৈষ্ণব মতে জন্মাষ্টমী যেটা পালন করা হচ্ছে সেটা হচ্ছে পরের দিন, মানে মঙ্গলবারে। দুদিনই অষ্টমী আছে, আর মঙ্গলবারে অষ্টমীটা হয়তো একবেলার মধ্যেই থাকবে, আর সোমবার আজকে তো সারা দিনই আছে। সেই কারণে আজকে অনেকেই করেছে বেশিরভাগ, আর বাকি যারা হয়তো বৈষ্ণব মতে পালন করেন তো তারা আগামী দিন, মানে আমরাও তাই করেছি। আর আমরা প্রতি বছরই তাই করি, যেটা বৈষ্ণব মতে যে দিনটা সেই দিনটাই আমরা পালন করি, আর যেহেতু ব্রত করে করি তার জন্য। আর এমনিতে জন্মাষ্টমী তো কৃষ্ণের জন্মদিন বলে কথা, সেটা তো দুদিন পালন করাই যায়, তো সেজন্য দুদিনই উৎসব পালন করা যায়, আনন্দ করা যায়, তাই না? তো সেটাই ওর জন্য ভোগ টোগ বানিয়েছি, মা আবার ভোগ দিয়ে দিয়েছে সন্ধ্যাবেলা, একদম সুন্দর সাজিয়ে গুছিয়ে গোপালকে ভোগ দেওয়া হয়েছে। তারপরে পরের দিনকে আবার সব কিছু দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা তো একটা ভিডিওতেই দেখতে পাচ্ছ, মানে দুদিন মিলিয়ে ব্লগটা তোমরা পাচ্ছ। তো চলো এখানে দেখো বড়াগুলো করে নিচ্ছি। আর ওই যে বললাম বড়া রেসিপিটা কিন্তু তোমরা যদি দেখতে চাও যে কিভাবে বড়ার ব্যাটারটা আমি বানিয়েছি, সেটা শর্ট ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো, শর্টস দিয়েছি। আর এখানে বড়াগুলো এখন ভেজে নেব। আর ভেবেছিলাম প্রথমে যে অর্ধেকটা মতো আজকে ভাজবো, অর্ধেকটা কালকে ভাজবো। তারপরে আবার ঠিক করলাম যে না, পুরোটাই ভেজে নিই, কারণ বড়া ভাজাগুলো কমপ্লিট হয়ে গেলে বেশ ভালো হয়। আর এখানে এই যে মালপোয়া ভেজে নিচ্ছি তারপরে। আর মালপোয়ার ব্যাটারটা কীভাবে বানিয়েছি সেটাও কিন্তু শর্ট ভিডিওতে আছে, মানে সেটা এখন আপলোড করিনি, অবশ্যই আজকের মধ্যে আপলোড করে দেবো, তোমরা দেখে নিতে পারবে। শর্ট ভিডিওতে আমার ইচ্ছা হয় কি মানে রেসিপিগুলো শেয়ার করা, সেটা অনেকেই খুব পছন্দ করে। মানে শর্ট ভিডিওতে আজ অবধি যা রেসিপি শেয়ার করেছি সেগুলো মোটামুটি তোমরা খুব ভালোবাসা দিয়েছো, যদিও সেভাবে আমি ভিডিও দেওয়া হয় না, শর্টস ছাড়া হয় না।
তো এখানে মালপোয়াগুলো ভেজে কমপ্লিট, আমার ভোগ বানানো আপাতত কমপ্লিট হলো। এখন আর রাতের বেলা আর কিছু বানাবো না, এবারে পরের দিন আবার ভোগ বানাতে শুরু করব। তো ছোটোখাটো আয়োজন, সেরকম বড়সড় তো কিছু করতে পারি না। আর জানি জন্মাষ্টমীর উৎসব অনেকেই অনেক বড় সড়ো করে পালন করেন, তো খুব ভালো লাগে আর কি যারা অনেক বড় করে এই উৎসবটা পালন করে। আমারও খুব ইচ্ছে হয়, কিন্তু আজ অবধি সেই সৌভাগ্য হয়নি যে ধুমধাম করে সেভাবে জন্মাষ্টমী পালন করব। যদি কোনো দিন পারি অবশ্যই করব। বিশেষ করে বাইরের দিকে নন বেঙ্গলিরা বৃন্দাবনে খুব মানে বড় সড়ো করে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়। এখানে আমি বড়াটা প্রথমে অর্ধেক ভেজেছিলাম, তারপরে বাকিটা আবার ভেজে ফেলেছি। তো প্রথমে যে যতটুকু ভেজেছিলাম সেটাই তোমাদের দেখালাম, তারপরে তো আবার বাকিটা ভেজে নিয়েছিলাম। তো এখানে এবারে একটু তালের ক্ষীর বানাচ্ছি। তালটা ওই যে মা লাস্টের দিকে তালটা ভালো করে চিপে দিয়েছিল, তার মধ্যে অল্প জল দেওয়া আছে, অল্প কি মোটামুটি জল যতটা দেওয়া যায়। তারপরে এর মধ্যে নারকোল দিলাম, চিনি দিয়েছি, এর মধ্যে চাইলে মিল্ক মেড দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়। তো আমি মোটামুটি জাস্ট ওই একটুখানি নারকোল আর চিনি দিয়েই বানাচ্ছি, অল্প জল। আর তো দুধ দিয়ে বানাই কিনা ঠিক বলতে পারবো না, তবে আমি দিদাকেও দেখেছি এভাবে বানিয়েছে, মা ও তো যেমন দিদা যেভাবে বানাতো সেভাবেই মা বানায়। আর আমার ঠাকুমা এই সমস্ত কিছুর থেকে দূরেই থাকতো।
তো এখানে বড়া তারপরে মালপোয়া হয়ে গেল কালকের ভোগের জন্য। আজকে তো ভোগ দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, যদিও আজকে তোমাদেরকে ঠাকুর দর্শন করায়নি, তো আগামীকাল দর্শন করাবো আগামী দিন। তো এখানে আগামী দিন আমার উপোস। তো এখানে মালপোয়াগুলো ওপর দিকে রেখেছি আর নিচের দিকে বড়াগুলো আছে, এক জায়গায় রইল। এবারে এটাকে ঢেকে রাখবো এখন।
তো তালের ক্ষীরটা রেডি হয়ে গেছে। এটা জাল দিয়ে অনেকটা গাঢ় করতে হয়, আরও জাল দিয়েছিলাম পরে, তো ওটা ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, পরের দিন আবার জাল দিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো আমি এখন নারকোলের নাড়ু বানাবো। নারকোলটা পুরোটাই কিন্তু মা কুড়িয়ে দিয়েছে, মানে মা শুধু মানে সব রেডি করে দিয়েছে, বেশিরভাগটা সব মাই কষ্টটা করেছে, আমি শুধু কড়াইতে নেড়ে চেড়ে আর কি জিনিসগুলো বানালাম। যেমন এই নারকোলটাকে এখন পাকিয়ে নিচ্ছি, তারপরে গোল গোল করে নাড়ুটা বানাবো। তো মা ওই বড়া বানানোর জন্য সব রেডি করে দিয়েছে, ওই ব্যাটারটা আমি বানিয়ে তারপরে বড়াগুলো ভেজেছি। মালপোয়াটা আমি ওই রেডি করে নিয়েছি কীভাবে কি বানাবো এই আর কি। তো যাই হোক, এখন দেখো বড়া বলছি কেন, নাড়ু বানানোর জন্য এখানে নারকোলটাকে তো পাকিয়ে নিয়েছি চিনি দিয়ে, এর মধ্যে এলাচের পাউডার দিয়েছি, আর কিছু দিইনি, আর চিনি দিয়েছি, নারকোল, একটু এলাচ গুঁড়ো আর হচ্ছে চিনি, এই দিয়ে ভালো করে পাকিয়ে নিয়ে এখন এই যে গোল গোল করে লাড্ডু মতো বানিয়ে নিচ্ছি। মিডিয়াম সাইজের বানাচ্ছি, একেবারে ছোটও না আবার বড়ও না। আর এখানে চিনির নাড়ুই হচ্ছে, কোনো গুড়ের নাড়ু কিন্তু আমি আর বানাচ্ছি না, শুধু চিনির নাড়ুই বানাবো। আর নাড়ু তো নাড়ু গোপালের প্রিয়, সেজন্য নাড়ুটা দেওয়া হয় জন্মাষ্টমীতে, আর লক্ষ্মী পুজোতে তো তখনও তো দেওয়া হয়ই।
আর সাথে আরও দুটো জিনিস বানাবো, যেটা হচ্ছে হালুয়া বানাবো, মানে সুজি দিয়ে দুধ দিয়ে ঘি দিয়ে যে হালুয়া বানায় না, ওটা করব। আর সাথে হবে লুচি। তো এই পর্যন্তই ভোগ বানানো, আর বাকি আর কিছু না, ওই মিষ্টি দেওয়া হবে আর ওই ফল একটা দিলেই হলো, একটা কি পাঁচটা ফল দেওয়া হয়। তো আপাতত ঘরে একটা ফলই আছে, একটা ফলই দেওয়া হবে। একটা ফলই বলতে মানে একরকম ফল আছে, মানে ফলটা আর আনা হয়নি আগের দিন, যেহেতু ও বাড়িতে ছিল না, আর আজকে আর সেই সময়ের সাথে হয়ে পারলো না, কারণ প্ল্যান ছিল একরকম হলো আর একরকম, তার জন্য। তো যাই হোক, এখানে সুজিটাও বানিয়ে নিলাম, মানে সুজির হালুয়াটা। এখানে ঘি দিয়ে তেজপাতা এলাচ দিয়ে আমি প্রথমে প্রথমে সুজিটাকে ভেজেছি একটু ব্রাউন করে, তারপরে পুরোটা দুধ দিয়ে বানালাম। দুধ দিয়ে হয়ে গেল। এটা হচ্ছে সুজির পায়েস বা সুজির হালুয়া বলতে পারো। তো ভোগ বানিয়ে রেখে দিয়ে আমি লুচিটার ময়দাটা তো আগেই মেখে রেখে দিয়েছি, ওটা এখন লুচিগুলো এখন ভাজবো না, এখন দুপুরের জন্য একটু রান্না করে নিই, কারণ বাচ্চাগুলো খাবে, তারপরে তোমাদের দাদাও খাবে, তার জন্য সব দিকে তো খেয়াল রাখতে হবে যাতে সব কিছুই একদম টাইমলি হয়। আজকে আমার সবই রান্না বান্না সমস্ত কিছুই খুব সকাল সকাল হয়ে গিয়েছিল। আর এখানে আমি করব আজকে ওদের জন্য একটু পনিরের তরকারি, পনির আলুর একদম প্লেন পাতলা তরকারি, আর তার সাথে করব ভেন্ডি ভাজা, আর হবে ওই যে পেঁপে কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি করব, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। ও ওই তরকারিটা পছন্দ করে। ও বলেছে আজকে উপোসের দিনে বেশি কিছু রান্না করবো না, একটা তরকারি করলেই হবে, ওতেই আমার হয়ে যাবে, বেশি কষ্ট করতে হবে না, কারণ দেখছে তো যে অলরেডি উপোস, তার মধ্যে ভোগ টোগ বানানো রয়েছে, তার জন্য। তো আমি দেখলাম একটা তরকারি তো একটুখানি ভাজা করে নিই তাহলে ভালো হবে, ভেন্ডি ভাজাটাও পছন্দ করে, ভালোবাসে, তার জন্য। তো এখানে ভেন্ডি যতটুকু মনে হলো ততটুকু মোটামুটি একটুখানি বানিয়ে নিলাম, ধুয়েছি। মানে আগে তো সবজি তো সব ধুয়েই ফ্রিজে রেখেছিলাম, এবারকার সবজিগুলো যে আনা হয়েছিল সব আমি বাইরে উঠোনে কলপারে সব সবজিগুলোকে একদম বালতির মধ্যে ভালো করে ধুয়েছি, ধুয়ে শুকিয়েছি, তারপরে ফ্রিজে রেখেছি। এই বর্ষার সবজি না আমার বাজার থেকে আনার পরেই কেমন একটা লাগে, কতক্ষণে ধোবো। যদিও সবজিগুলো দেখতে একদম ফ্রেশ ছিল, কোনো কিন্তু কাদামাটি ছিল না সবজির গায়ে, তাও আমি বলছি না, তবুও। তো এখানে দেখো এই যে কাঁচকলা পেঁপে আলু তরকারিটা করছি, এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, তারপরে এখানে আলুগুলো ভাজলাম, তারপরে পেঁপে আর আলুটা একসাথে দিয়ে দিয়েছি, শুধু কলাগুলোকে আগে ভেজে তুলে রেখেছি কাঁচকলাগুলোকে। তো এখানে এবার বাকি মশলা দেব, দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে ওই ভাজা কাঁচকলাগুলো দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল ব্যাপারটা রাখবো, তার কারণ যেহেতু ডাল করছি না তার জন্য। ওকে জিজ্ঞাসা করেছিলাম ডাল করবো, বলছিল যে না ডাল আর করতে হবে না, আমার ওই একটা তরকারি হলেই হবে। প্রথমে ও বলছিল যে ও উপোস করবে, তারপরে আর নিজেই দেখলাম বললো, নিজেই আবার চুপচাপ হয়ে গেল, কারণ ও খালি পেটে থাকতে পারে না, আর খালি পেটে গ্যাস হলে আবার অসুবিধে, তার জন্য। এমনিতে ও যদি বলতো মানে জোর করতো তাহলে আমি ওকে বারণ করতাম, কারণ যার শরীরে যেটা সহ্য হয় না সেটা না করাই ভালো, আগে সুস্থ থাকাটা আগে দরকার। তো দেখো এখানে তরকারি হয়ে গেছে, পেঁপে কাঁচকলা আলুর তরকারিটা এরকম হয়েছে। আর লোহার কড়াইতে রান্না তো অন্যরকম টেস্ট হয়।
আর এই যে ভেন্ডি ভাজাটা, তো চলো রান্নাবান্না আমার কমপ্লিট হলো। আর ভাতটা আমি এর পরে বসিয়েছিলাম, ভাতটা কিন্তু এখনও হয়নি। আর এই যে ওদের তরকারিটা আর লুচিটা ভেজে তারপরে আমি যেহেতু গ্যাসেই ভাতটা করতে হবে, ইন্ডাকশানটা ঠিকমতো কাজ করছে না, মানে সব কাজের শেষে ভাতটা বসিয়ে আমি ওই যে কটা বাসন হয়েছে মেজে নিয়েছিলাম। তারপরে আবার স্নান করেছি, স্নান টান করে তারপরে তো ওপরে যাব। মা ওদিকে ওপরে চলে গেছে, ওপরে গিয়ে সব কিছু রেডি করছে। তো হঠাৎ করে আমরা ঠিক করলাম যে না, দুপুরবেলা অষ্টমী থাকতে থাকতেই ঠাকুরের অভিষেকটা করে নিই, পুজো ভোগ সব সারা হয়ে যাক, তাহলেই ভালো হবে। আমাদের আশেপাশে বাড়ি আছে, একটা বাড়িতে মন্দির আর কি, তো সেখানে প্রতি বছরই ও সন্ধ্যাবেলা 8টার সময় করে। তো এবার দেখলাম যে তারাও না দিনের বেলায় সেরে নিল। তো সেটা শুনে মা আর আমি চিন্তা করলাম, মাকে আমি বললাম তাহলে আমরাও চলো দিনের বেলায় সেরে নিই। সেজন্য মা বললো ঠিক আছে তাই করি।
সো ফ্রেন্ডস, এই স্নান টান করে আসলাম, এবারে যাচ্ছি ওপরে মন্দিরে। মাকে সব রেডি করে দিয়েছি, মানে ভোগ টোগ যা বানানো, কালকে কিছু বানিয়েছি, আজকে বাকিটা বানিয়ে সব রেডি করে দিয়েছি। ওদিকে এখন শুধু মা আমার জন্য ওয়েট করছে, আমি যাব, তারপরে ঠাকুরের অভিষেক পুজোটা হবে। তো এবার দিনের বেলায় করে ফেলা হচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু অষ্টমীটা ছেড়ে যাবে দুটো কততে যেন বেশ, তো সেজন্য। আর নির্জলা ব্রত করছি, মানে যতক্ষণ গোপালের অভিষেক না করানো হবে ততক্ষণ পর্যন্ত জলও আর কি খাবো না, সেজন্য মানে গোপালের স্নানের জল মানে চরণামৃতটা মুখে দিয়ে তারপরেই কিছু জল টল খাবো। তো সেজন্য মা বলছে তাহলে এক কাজ করি, আমরা দুজনে মিলেই মানে এটা ঠিক করলাম যে অষ্টমী থাকতে থাকতে এখানে অনেকেরই দেখি আশপাশে বাড়িতে অনেকেরই সেরে ফেললো দিনের বেলাতেই, সেজন্য আমরা দিনের বেলাতেই সেরে ফেলছি। হ্যাঁ, যদি কালকে মানে গতকাল করতাম তাহলে সেটা রাত 12টায় কি রাত 8টায় করাই যেত। তো দেখলাম যে যখন অষ্টমীটা রয়েছেই, তো অষ্টমী থাকতে থাকতেই জন্মাষ্টমীর পুজোটা সেরে নেওয়া যাক, তো সেজন্যই নতুন নাইটিটাই পরে নিয়েছি, শাড়ি আর পরলাম না। ওপরে দিয়ে নামবর্ণের যেটা ওড়না আছে, মানে হরে কৃষ্ণ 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 হরে রাম লেখা যে ওড়নাটা, ওটা দিয়ে নেবো মাথায়, তারপরে মানে গোপালকে স্নান করাবো, অভিষেক করাবো আর কি। তো চলো মন্দিরে যাওয়া যাক। আর এই যে তিলক পরে নিয়েছি, তিলক পরি সবসময়, তো মানে তিলকটা বোঝা যায় না, কোনো সময় ঘামে মুছে যায়, তো এই আর কি। তো চলো আজকে একটু ভালো করে পরেছি যাতে বোঝা যায়।
তো এই যে মা সব কিছু রেডি করেছে, চন্দন ঘষে ফুল টুল সাজিয়ে নিয়ে দোলনাটা আবার নামিয়েছে, দোলনাটা তুলে দিয়েছিল মা। তো মা ভুলে গেছিলো জন্মাষ্টমীতে যে গোপালকে দোলাতে হয়। তো দেখো আমি লাইটটা আগের দিন আবার লাগিয়ে দিয়েছি, মা লাইটটা খুলে ফেলেছিল, যে ঝুলন শেষ হয়ে গেছে লাইটটা খুলে ফেলেছিল, দিয়ে আগের দিন আবার লাইটটা আমি লাগিয়ে দিয়েছি। তো চলো এখন গোপালের অভিষেক হবে, মা সব কিছু রেডি করেছে। দেখো ফুল আর মালা এনেছিল, রজনীগন্ধার মালা আর গাঁদা ফুল এনেছে, আর সাদা ফুলটা আগের দিনই ওই গ্যারেজে ফুল গাছ থেকে নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিল।
तेरे चरणों से लिपट जा।
তো এবারে তো স্নান হয়ে গেল গোপালের, গোপালের অভিষেক হয়ে গেল। এবারে গোপালকে ভালো করে মুছিয়ে তারপরে আমি নতুন জামা পরিয়ে দেবো, যেটা আর কি জন্মাষ্টমী স্পেশাল নতুন ড্রেস যেটা আনা হয়েছে, যেটা আমার হাজব্যান্ডই নিয়ে এসছে আর কি, ও আজকে এনেছে। তো যাই হোক, এখন এই যে মুছিয়ে নেবো। আর গোপালের কোমরের চেন আছে, হাতের বালা আছে, পায়ের মল আছে, সবই আছে, গলার চেন আছে, রূপোর চূড়ো আছে। তবে রূপোর চূড়োটা না একটু কালো হয়ে গেছে, ওটাকে মনে হয় একটু পালিশ করতে হবে, বা রূপো যেভাবে পরিষ্কার করে সেটা করতে হবে। আর রূপোর বাঁশি আছে। তবে এখন কিন্তু গোপাল পাগড়ি পরবে একদম ড্রেসের সাথে ম্যাচ করে, আর দারুণ হয়েছে একেবারে, সেই পাগড়িটার সাথে পুরো সুন্দর ম্যাচ হয়ে গেছে কন্ট্রাস্টে। তো আর এখন আমি এই যে ঠাকুরকে না মানে মুছিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। তারপরে মা বাকিটুকুনি করেছে, মানে পাগড়িটা পরিয়ে দেওয়া, চুল টুল এগুলো মানে একটুখানি সাজ বাকি ছিল, সেটা মা করেছে। কারণ ওই যে নিচে ভাত বসিয়ে দিয়ে এসেছিলাম আমি, তার জন্য তাড়াতাড়ি করে ভাতের ফ্যানটা ঝরাতে নিচে গেছিলাম। তো মাকে বললাম তুমি বাকিটা করো, আমি ফ্যানটা ঝরিয়ে রেখে আসছি। ভাতটা দেরি করে করেছি আমি। তো যাই হোক, ওর জন্যই আর কি, মানে অর্ধেকটা সাজ আমি সাজিয়েছি, অর্ধেকটা মা সাজিয়েছে। তো চলো গোপালকে একটু সুন্দর করে সাজিয়ে বসাই, তোমরা দেখতে থাকো। আর ঠাকুরের কোনো গান দিতে পারলাম না, কোনো ভক্তিগীতি, ভালো লাগে আর কি এই ধরনের ভিডিওতে দিলে। আবার কোনটায় কপিরাইট চলে আসবে সে একটা মুশকিল। তো মনের থেকে চাইলেও মানে ইচ্ছে থাকলেও উপায় নেই। তো এখন গোপাল বাড়ি চলে আসবে, ও স্কুল ছুটি হয়ে গেছে, ওকে আবার আনতে গেল। তো তারপরে আমি এখন ওই নিচের থেকে কাজ ছেড়ে ওপরে আসলাম, দেখলাম যে মা ঠাকুরকে বসিয়ে দিয়েছে দোলনায়। দোলনায় আমি বসিয়ে দিয়েছিলাম, মানে বাকি সাজটুকু মা সাজিয়ে দিয়েছে। এদিকে নিতাই গৌরকে দেখো কত সুন্দর লাগছে। আর এখন এই যে মা চরণে ফুল টুল দিয়ে পুজো দিল, আমি আবার গোপালকে একটু দুলিয়ে দিলাম। আজকের দিনে গোপালকে স্নান করিয়ে দোলনায় বসিয়ে দোলাতে হয়, তো সেজন্য একটু দুলিয়ে দিয়েছিলাম। আর এখন আর কি ঠাকুরকে ভোগ দেওয়া হবে, ভোগের পরে আরতি হবে, তো এইভাবেই আর কি।
স্কুল থেকে বাবু ঢোকে না বাবা, চলো তুমি আগে স্নান করে আসো, এখন ঠাকুরের ভোগ হবে, চলো।
তো হয়ে গেল, ঠাকুরের অভিষেক হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন মা ভোগ দিচ্ছে, ভোগটা দিয়ে নিক, তারপর তোমাদেরকে ভোগ দর্শন করাবো। ইতিমধ্যে গোপালও বাড়ি চলে এসছে, ওকে নিয়ে এসছে। ছুটি হয়ে গিয়েছিল, তারপরে সাইকেল করে যেহেতু আনতে গেছে এটা একটুখানি দেরি হয়েছে। তো এখন ওকে স্নান টান করিয়ে দিই, আর নিচে একটুখানি ঠাকুরকে আগে ধূপ দ্বীপ দেখাই, দেখিয়ে ওকে স্নান করাবো। স্নান করি তারপরে তোমাদেরকে ভোগ দর্শন করাচ্ছি। মানে ভোগটা হতেও তো সময় লাগবে, মা এখন ভোগটা গোছাচ্ছে, ভোগ দেবে ঠাকুরকে। ভোগটা দেওয়া হলে তারপর তোমাদেরকে ভোগ দর্শন করাবো, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি আমাদের গোপালের সেবা কমপ্লিট হলো, পুজো দেওয়া, গোপালের অভিষেক, পুজো, ভোগ দেওয়া সব কমপ্লিট, মানে জন্মাষ্টমীর পুজো সম্পন্ন হলো। আবার সন্ধ্যাবেলায় তো ভোগ দেওয়াই হবে। তো চলো দেখিয়ে দিই কী কী ভোগে দেওয়া হয়েছে আজকে। এখানে লুচি, হালুয়া, মানে সুজির হালুয়া, লুচি, তার সাথে আছে ছানার কেক। কেক আর বানাতে হয়নি আমাকে, ছানার কেক নিয়ে এসেছিলো। মালপোয়া আছে, তালের বড়া আছে, আর নারকোলের নাড়ু, রসগোল্লা, একটু দই, আর তালের ক্ষীর, আর শশা, মানে ফলের মধ্যে শুধু শশাটাই দেওয়া হয়েছে। তো এই হলো আজকে আমাদের ঠাকুরের সেবার যেটুকুনি যা আয়োজন। তো চলো এবারে আমি নিচে যাচ্ছি প্রসাদ নিয়ে। তো মা বললো তুই প্রসাদগুলো নিয়ে নিচে যা, ওদেরকে সবাইকে প্রসাদ দে।
তো ভোগ হয়ে গেল, নিয়ে আসলাম নিচে। এবারে রাখবো, কোথায় রাখবো ভাবছি, এই দিকটায় রাখবো না টেবিলে রাখবো সেটাই ভাবছি। এই দিকটাতেই রাখি না টেবিলে রাখি, কারণ এই দিকটাতে অন্ন রয়েছে, ভাত রয়েছে। টেবিলেই রাখি, ঢাকা দিয়ে রাখতে হবে।
তো এই হলো আমাদের ছোটোখাটো আয়োজন জন্মাষ্টমী উপলক্ষে। আর এমনিতে তো আমাদের নিত্য সেবা প্রতিদিনই গোপাল সেবা দেওয়া হয়, নিতাই গৌরকে ভোগ দেওয়া হয়, আর বিশেষ দিনে ভালো কিছু বানিয়ে সেটা সবসময় চেষ্টা করি দেওয়ার। তো আমি গোপালকে স্নান করিয়ে দিয়েছি, এখনও প্রসাদ খাবে।
বাবার জন্য একটা নিয়ে যাও, নিয়েছো? দেখি। তো বন্ধুরা আজকের এই জন্মাষ্টমীর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করব। আর এখনও মিষ্টুকে স্কুল থেকে আনবে, তারপরে গিয়ে তোমাদের দাদা খাবে। আর গোপালকে এখন আমি খাইয়ে দেবো প্রসাদ, দেখি কি খায়, তারপরে এখন ভাত খাইয়ে দেবো। আর আমাদের তো আজকে উপোস, ওই ফলাহার ফল, তারপরে ওই প্রসাদ ঠাকুর এগুলোই খেয়ে থাকবো। তো এই আর কি। তো এখনও পর্যন্ত নির্জলা, একেবারে ওবেলার দিকে হয়তো কিছু খেতে পারি। এখন শুধু একটুখানি জল খাওয়া হবে ঠাকুরের ওই চরণামৃতটা খেয়ে, ঠিক আছে? তো চলো আজকে এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি আমার এই জন্মাষ্টমীর ছোট্টখাটো সেলিব্রেশনটা তোমাদের ভালো লাগে অবশ্য করেই একটা ভিডিওতে লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসছি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।